গেস্ট হয়ে আসছি ভাবিদের বাড়িতে, বাট এখানে এসেও নিজ হাতে সবার জন্য চিকেন ফ্রাই করে খাওয়াচ্ছি। আমার হাতে চিকেন আইটেমগুলো সবাই অনেক বেশি পছন্দ করে। আজকে অনেক দিন পর সবাই একসাথে হয়েছি আমরা ফাহিম ভাইয়া মুস্কান ভাবিদের বাড়িতে, তাই ভাবির আবদারে চিকেন ফ্রাই বানাচ্ছি। বাসায় রেগুলার যে চিকেনটা ছিল সেটুকুই ভাবি আমাকে বের করে দিল, আর সেটা আমি সুন্দরভাবে ধুয়ে তার মধ্যে গোলমরিচ, লবণ, মরিচের গুঁড়া দিচ্ছি। একদম অন্যরকম ভাবে ক্রিস্পি চিকেন ফ্রাই করব, যেটা অনেক সহজ, তাই ভাবলাম তোমাদের সাথে একটু ভিডিও করে শেয়ার করি। গুঁড়া মশলা দিলাম, আর তারপর দিচ্ছি বাটা মশলা, যেখানে আছে আদা বাটা আর রসুন বাটা। নর্মালি ম্যারিনেশনের জন্য সাধারণ যে মশলাগুলো লাগে সেগুলোই দিচ্ছি, একটু সয়া সস আর একটু লেবুর রস দিয়ে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। খুব অল্প টাইম লাগে এই চিকেন ফ্রাইটা বানাতে। বড় বড় টুকরাগুলো একটু করে কেটে নিচ্ছি যাতে ভিতর পর্যন্ত মশলাগুলো ঢুকে। আমরা মেইনলি ট্যুরের জন্য বের হয়েছিলাম, আর মাঝখানে একটা দিন রেস্ট নেওয়ার জন্য ফাহিম ভাইয়া মুস্কান ভাবিদের বাড়িতে আসছি। তবে রেস্ট আর হচ্ছে কই, সবাই একসাথে গল্প আড্ডা মজা করতে করতেই সময় শেষ। আর আমি এদিকে আসছি রান্না বান্না করতে। কোথায় কি আছে জিনিসগুলো খুঁজতে খুঁজতে আমার দিন শেষ। আসলে নিজের রান্নাঘরে সবকিছু নিজের মতো করে করা যায়, বাট অন্য কারো রান্নাঘরে আসলে জিনিস খুঁজতে খুঁজতেই সময় চলে যায়। যাই হোক, ময়দা খুঁজে বের করলাম, আর সাথে একটু কর্নফ্লাওয়ারও নিলাম যাতে খুব ক্রিস্পি হয় চিকেন ফ্রাই গুলো। ময়দা আর কর্নফ্লাওয়ার ভালোভাবে হাত দিয়ে মিক্স করে নিলাম। তার মধ্যে দিলাম সামান্য পরিমাণে লাল মরিচের গুঁড়া, একটু লবণ, একটু জিরা গুঁড়াও দিলাম। মানে গুঁড়া মশলাগুলো দিয়ে সুন্দরভাবে মিক্স করলাম। আর অল্প একটু ময়দা আমি আলাদা করে একটা বাটিতে রাখলাম। এবার ময়দার মধ্যে আমি অল্প অল্প করে পানি ছিটিয়ে দিচ্ছি আর ভালো করে হাত দিয়ে মাখিয়ে নিচ্ছি। একদম অল্প অল্প করে পানি অ্যাড করে এরকম ঝিরিঝিরি বানিয়ে নিচ্ছি ময়দার। আর যে অল্প একটু ময়দা আমি সাইড করে রাখছিলাম সেটার মধ্যে একটু বেশি করে পানি ঢেলে নিচ্ছি, এটাকে একদম তরল লিকুইড করব। এই তো আমার কাজ কিন্তু একদম কমপ্লিট। এখন জাস্ট চিকেন ফ্রাই গুলো আমার বানিয়ে নিলেই হয়ে যাবে। রান্নাঘরে একা একা কি খুটখুট করতেছি দেখতে আবার ভাবি চলে আসছে। অল্প করতে করতে কাজ করলে কিন্তু কাজও ভালোই আগায়। যাই হোক, ভিডিওর মাঝখানে একটু বলে রাখি, তোমরা যারা চুলের কেয়ার করতে চাও একদম অর্গানিক উপায়ে, তোমরা চাইলে এই কম্বোটা ট্রাই করতে পারো। এটা হচ্ছে নাহার সিক্রেট হেয়ার অয়েল, যেটা সম্পূর্ণ অর্গানিক উপাদান দিয়ে তৈরি। আর এটার উপকারিতা হচ্ছে এটা চুল পড়া বন্ধ করবে, নতুন চুল গজাবে, চুলের খুশকিও দূর করবে, চুলের যাবতীয় সকল সমস্যার সমাধান করবে এই অর্গানিক হেয়ার অয়েলটা। সাথে এই হেয়ার প্যাকটা হচ্ছে চুলের প্রোটিন প্যাক, যেটা চুলে পুষ্টি যোগাবে, চুলটাকে আরো বেশি ঝলমলে শাইনি করবে। এই কম্বোটা তোমরা নাহার বিউটি ফেসবুক পেজ থেকে পেয়ে যাবা, পেজটা আমার ডেসক্রিপশনে মেনশন করে দেওয়া থাকবে। যাই হোক, অনেক খোঁজাখুঁজি করার পর প্যান পেলাম, আর এখন চিকেন ফ্রাই গুলো ভেজে নিব। ফ্রাই করতে অনেক তেল লাগে, তেলের বোতলে যতটুকু তেল ছিল সবই আমি ঢেলে দিছি। আর এখন জাস্ট ম্যারিনেট করা চিকেনের পিসগুলো আমি দিয়ে দিচ্ছি প্রথমে এই লিকুইড ময়দার ডোতে, আর তারপরে এই ঝিরিঝিরি ময়দাগুলোতে সুন্দরভাবে কোট করে নিচ্ছি। এই তো খুবই সিম্পল। আর এইভাবে সবগুলো চিকেনের পিস আমি ভেজে নিব, তাহলে চিকেন ফ্রাই একদম কমপ্লিট। এভাবে একদিন চিকেন ফ্রাই করে দেখতে পারো, খুবই ক্রিস্পি হয়। চুলায় দেওয়ার সাথে সাথে উল্টানো যাবে না, তাহলে কোটিং খুলে যাবে। এক পাশটা আগে সুন্দরভাবে হবে, দেন উল্টিয়ে দিতে হবে। আর একটু লো মিডিয়াম হিট রেখে আমি করে নিচ্ছি চিকেন ফ্রাই গুলো। বেশি হাই হিটে করলে ওপরটা পুড়ে যাবে, বাট ভিতরে চিকেনটা কুক হবে না। যাই হোক, বেশ কিছুক্ষণ টাইম নিয়ে আমি চিকেনগুলো ফ্রাই করে নিলাম। আর তারপর একটা প্লেটের মধ্যে টিস্যু পেপার বিছিয়ে নিলাম, কারণ ফ্রাইয়ে অনেক তেল থাকে, টিস্যু পেপার গুলো তেল চুষে নেয়। এই যে দেখো চিকেন ফ্রাই গুলোর ফাইনাল লুক কেমন হয়েছে তোমরাই বলো। সস দিয়ে চিকেন ফ্রাই খেতে কিন্তু ভীষণ মজা লাগে।
বানানোর পর প্রথমেই দিলাম বিথি ভাবিকে। ভাবি আমার হাতে চিকেন ফ্রাই খেতে খুব পছন্দ করে। রুমে নিয়ে আসতে রাত ভাইয়া তো এক দৌড়ে চলে আসছে, প্রথমে হাতে করে দুইটা নিয়ে দৌড়। মনে হচ্ছে একদম বানাতে বানাতেই শেষ, তবে দু একটা করে সবাই খাইছে, বাট বাদ পড়ছে শুধু আমার হাজব্যান্ড আর Bappi ভাইয়া। ওরা দুজন আবার এই সময় শপিং এ গেছে ট্যুরের জন্য শপিং করতে। তবে সবার খাওয়া হয়ে গেলেও স্মৃতি আপু এক পিস রেখে দিছিল Bappi ভাইয়ার জন্য। আর ওরা শপিং থেকে ফেরার পর এটা আমি ভাইয়াকে নিয়ে গিয়ে দিলাম। আর এদিকে দেখো আমার হাজব্যান্ডের অবস্থা, ও তো বাড়িতে সব সময় খায়, আজকে একদিন না খেলে কিছু হবে না। তবে ওর মুখটা একদম দেখার মতো ছিল। আমি ওকে ধোকা দিলেও ও কিন্তু আমাকে দেয়নি। বাজারে শপিং করতে গেছিল আর আমার জন্য বেশ কয়েকটা সানগ্লাস নিয়ে আসছে। ট্যুরে যাব সবাই মিলে, বাট আমি সানগ্লাস নিতেই ভুলে গেছিলাম। আর ও দেখো বাজার থেকে কতগুলো সানগ্লাস নিয়ে চলে আসছে আমার জন্য, এইটাই ভালোবাসা। যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকো, দেখা হয়ে যাবে নতুন ভিডিওতে। সবাইকে আল্লাহ হাফেজ।